Welcome back to my channel Pallabi's vlog. আজ আমি তোমাদের সাথে ফার্স্ট টাইম, আমি নিজেও ফার্স্ট টাইম বানাচ্ছি, আর তোমাদের সাথে আমি এটা ফার্স্ট ভিডিও নিয়ে এসেছি তালের রেসিপি। তালটা আমি কিভাবে ছাড়াবো, কিভাবে ঘষবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কিন্তু যেহেতু স্ট্যান্ড নেই সেহেতু আমি পুরোপুরিভাবে সবটা শেয়ার করতে পারলাম না। তো তালটা আমি প্রথমে ছাড়িয়ে নেব, তো তালের খোলটা প্রথমে ছাড়াবো, তারপর তালের যে খোসাগুলো ওটাকে একটা একটা করে ছাড়িয়ে নেব। দেন তারপর তালের আঁটিগুলোকে আমি ভাগ করে নেব। দেন তারপর তালের পাল্পটা ওই ঘষাটা দিয়ে আমি ঘষে নেব। এই পাল্পটা বের করে নিয়েছি। আর দেন আমি এখানে একটু গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর কিছুটা পাল্প এখানে নিয়ে আমি পাল্প নিয়েছি ফুলুরি বানাবো বলে। এটা আমি চালের গুঁড়ো নিয়েছি 1/4 কাপ, আর এটা নিয়েছি 1 কাপ মতো আমি ময়দা নিয়েছি, আর হাফ কাপ সুজি নিয়েছিলাম। তো সুজিটা আমি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা ভিডিওতে আনতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমি যেহেতু এটা ফার্স্ট টাইম করছিলাম তাই কেমন হবে সেটাও আমি একটু টেনশনে ছিলাম, তাই জন্য একটু একটু করে ভিডিও করছিলাম। তো সেটা সুজিটা দেওয়ার সময় আমার খেয়াল ছিল না ভিডিওটা করার। তো যাই হোক, সুজিটা আমি দিয়েছিলাম। দেন আর এগুলোকে মেখে নেওয়ার পর আমি পরে সুজিটা অ্যাড করেছিলাম। যেহেতু সুজি এগুলো মেখে নেওয়ার পর আমি সুজিটা দিয়েছিলাম, আর সুজি যেহেতু একটু অ্যাবজর্ব করে, জল টানে, সেহেতু আমি সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আমি ফুলুরিগুলো বানাতে স্টার্ট করি। আর এই যে কুচি কুচি নারকোলটা যখন দিয়েছিলাম সেই মুহূর্তেই আমি সুজিটা দিয়েছিলাম। তো আমি তো এটা ফার্স্ট টাইম বানালাম, আমার বেশ ভালোই লাগলো বানান। এতদিন তো মায়ের কাছ থেকে দেখে, মা যেভাবে বানিয়েছে এতদিন, মায়ের কাছ থেকে যেভাবে আমি দেখেছি সেভাবেই আমি বানানোর চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। বাই বাই, ভালো থেকো।